রাত তখন তিনটা। হঠাৎ করে জাইন এত কাশি শুরু করলো, কোনোভাবেই থামতে পারছে না। জাইনের বাবা আমার সাথে ছিল না ওই দিন।
কাশতে
কাশতে কাশতে চারটা বেজে যায়, তারপরও ও কোনোভাবেই থামতে পারছিল না।
ছিল না।
তো জাইনের কখনোই হঠাৎ করে এই অবস্থা দেখে আমার বোন আমার পাশে বসে বলছিল, কি করবো, হসপিটালে চলে যাব, তো ঠান্ডা ছিল ওই দিন রাত।
হয় নাই। এত
আমার মা জাইনের অবস্থা দেখে একটু ধৈর্য ধরতে পারলো না, সে তাড়াতাড়ি করে নিচে চলে গেল।
আসলো
আশেপাশে যে ডিসপেন্সারি ওদের বাসায় যাওয়ার পরেও কোনো লাভ হলো না, কারণ তাদের যে নেবুলাইজ মেশিন সেটাও নষ্ট। কন্টিনিউয়াসলি আমি আমার শ্বশুরবাড়িতেই বেশি থাকি, দু একদিনের জন্য বাবার বাড়ি যাওয়া হয় জন্য কিন্তু আমি ওখানে নেবুলাইজ মেশিনটা নিয়ে যাই নাই।
হয়
আর এরকম কখনোই জাইনের হয় নাই।
ফার্স্ট
ফার্স্ট টাইম জাইন এত এত কষ্ট পেয়েছে। আমি তো ওকে বুকে নিয়ে ভাবছিলাম আমি কি করব, আল্লাহ আল্লাহ করতেছিলাম শুধু। আর ও আমাকে বারবার বলতেছিল, মা আমার কেন এত কষ্ট হচ্ছে, মা আমার কেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমার চোখ দিয়ে পানিও পড়তেছিল না, আমি কেমন যেন কঠোর হয়ে গেছিলাম। তারপরে আমার বাবাও আর থাকতে পারলো না ঘরে, ওর অবস্থা দেখে সেও নিচে চলে গেল। তারপরে মসজিদে গিয়ে একটা ডিসপেন্সারির আঙ্কেলকে পায়, তারপরে তাকে বলে যে এই অবস্থা, আমার বাসায় এখনই যেতে হবে। কোনো রকম ফজরের নামাজটা পড়েই তারা চলে আসলো আমার বাসায় নেবুলাইজ মেশিন নিয়ে।
তার
পরে আধা ঘন্টা পরে আমার ছেলে ভালো মতো নিঃশ্বাস নিতে পেরেছে। মুহূর্তটা আমি জীবনেও ভুলবো না, আর আমার বাবা মা আর বোনও কখনো ভুলবে না। যেখানে জাইনের বাবাও ছিল না আমার পাশে সেই দিন। আল্লাহ কোনো বাচ্চাকে এরকম কষ্ট না দেয়, আমি মন থেকে দোয়া করি। তারপরে কোনো রকম সকাল হতে না হতেই আমরা চলে গেলাম এনাম মেডিকেল কলেজে।
কলেজে
ছোটবেলা থেকেই আমি যে ডক্টরটাকে দেখাই সে ডক্টরটার কাছেই চলে যাই। জাইন হসপিটালে গিয়েই একটা বার্গার দেখতে পায়, আর ওই বার্গারটা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো আমি ওকে বার্গারটা কিনে দিই, কারণ এর আগের দিন রাতে তো ও কিছুই খেতে পারে নাই, সারাক্ষণই কষ্ট পেয়েছে।
সে
সকালেও সে কিছুই খায় নাই, আমি শুধু একটা ডিম সেদ্ধ করে নিয়ে এসেছিলাম ওর জন্য, কিন্তু ওইটা ওকে আমি এখনও খাওয়াতে পারি নাই। তারপরে কিন্তু ওকে বার্গারটাই খাওয়ানোর খুব ট্রাই করতেছিলাম। তার কোনো রকম একটু রুটিটা খেয়েছে, খাওয়ার পরেই বলতেছিল আমি আর খাবো না। এরপরে ডক্টর ওকে এতগুলা ওষুধ লিখে দিল আর নেবুলাইজ করতে বললো একদিনে চারবার। তো তারপরে আর কি করার, প্রত্যেক দিন চারবেলা করে ওকে নেবুলাইজ করতে হতো, আর পাঁচ দিন টানা আমি ওকে নেবুলাইজ করেছি।
করে এর
পরে কিন্তু আমরা এসেছিলাম আমার মায়ের চোখের ডক্টর দেখাতে। তারপরে আম্মুকে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করলো, পরীক্ষা নিরীক্ষা করে বললো যে তার অপারেশন করতে হবে। তো ওইটা নিয়েও আবার একটু টেনশনে পড়ে গেলাম। তারপরে আম্মুকে বললাম সমস্যা নাই, টেনশনের কিছুই নাই, বাসায় চলো। তারপর সবাই আলাপ আলোচনা করে আমরা সবাই আবার চলে আসবো তোমার এই অপারেশনের জন্য। তো এখানে আবার ডক্টরের জন্য ওয়েট করতেছিলাম, কারণ একটু আগে ডক্টরের যে পিএ সে কিন্তু আম্মুকে চেক আপ করতেছিল। তারপর ডক্টর আসবে, ডক্টর আসলে তাকে আমরা দেখিয়ে তারপর বাসায় আসবো। এদিক থেকে আবার আমার খালামণি দুইজনকে দেখতে পেলাম, তারাও হসপিটালে এসেছে তাদের চেক আপ করার জন্য। তারপরে আমরা সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। এরপরে বাসায় এসে শুরু করে দিলাম জাইনে নেবুলাইজ করা। আমার ছেলেটা একদমই অসুস্থ হয়ে পড়লো হঠাৎ করে। তোমাদের বাচ্চারা কি এরকম হয়েছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানিও তো, আমার বাচ্চাটা কেন এভাবে অসুস্থ হয়ে পড়লো। আর ডক্টর কিন্তু অনেক বেশি ভালো, আর এই ডক্টরটাকে তোমরা সবাই দেখাতে পারো এনাম মেডিকেল কলেজ।
যে
জাইন যখন অনেক ছোট তখন থেকেই কিন্তু ওকে আমি এই ডক্টরটা দেখাই।
ভাই
কিন্তু নর্মালি আমার কথা শুনতেছিল না, কিন্তু ডক্টরের কাছে এসে ডক্টর যা বলছিল তাই শুনতেছিল, বলতেছিল চুপ করে বসে থাকো, সুন্দর বসেছিল। আর ওনার বিহেভিয়ারও খুব বেশি ভালো, বাচ্চাদের সাথে অনেক বেশি ওয়েল বিহেভিয়ার।
ভালো
তো যখনই জাইনের দুইটা কাশি শুনলো, শোনার সাথে সাথে বলল যে ওর তো অনেক বেশি কাশি।
করে।
তো ডক্টর পেট চেপে চেপে দেখতেছিল ওর পেটের মধ্যে কোনো ঝামেলা আছে কিনা।
আমি
আবার ডক্টরকে জিজ্ঞেস করতেছিলাম যে কি হয়েছে আসলে, এরকম তো ওর কখনোই হয় নাই, হঠাৎ করে ও কেন এত অসুস্থ হয়ে পড়লো। তো ডক্টর বললো আসলে এটা ফ্যামিলিগতভাবে হতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই, এটা সব বাচ্চাদেরই ইদানিং হয়।
আর
আর নেবুলাইজ করার জন্য সব বাচ্চাদেরই এখন নেবুলাইজ মেশিন কিনতে হয়।
পরে কিন্তু
তোমাদের ভাইয়াও পাগল হয়ে যাচ্ছিল যে ওর কি হয়েছে এটা জানার জন্য। এদিক থেকে ও যে আমাদের বাসায় আসবে জাইনকে দেখার জন্য সেটাও পারছিল না, কারণ বাসায় এত এত কাজ ছিল, সেই কাজগুলো রেখে সেও আসতে পারতেছিল। তো আমিও আর বেশি ওকে প্যারা দিতেছিলাম না, কারণ আম্মু বলতেছিল ওকে আর এত বেশি প্যারা দিস না, এমনিতেই ও অনেক দূরে আছে, ওর বাচ্চার জন্য ওরও অনেক বেশি কষ্ট হবে, সো ওরে আর এত প্যারা দিস না। তার জন্য জাইনের বাবাকে আমি বলেছিলাম যে ও ভালোই আছে আলহামদুলিল্লাহ, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, তুমি দোয়া করো। আর আমরা তো কালকে চলেই আসবো। আসলে এই দিন আসছিলাম আমরা একদিনের জন্য, কিন্তু এখানে থাকা হয়ে গেছে তিন দিন।
দিন।
বাবাও আমাদের অনেক মিস করতেছিল। সো আজকে অনেক গল্প করতে করতে এই ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।